হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম বন্ধুরা তোমাদের সঙ্গে কিছু আবার কিছু কথা বলতে। কথাটা হলো নিলয়দা, নিলয়দার একটা ভিডিও দেখলাম, নিলয়দা আর সেই বোনের, মানে এক কথা যেটা বলে হচ্ছে আমার ব্লগ, আমার ব্লগের একটা ভিডিও দেখলাম। উনি যে যে কথাগুলি বলছে, নিলয়দা যে কথাগুলি বলল, উনার সাথে কিন্তু আমি পুরোপুরি একমত। সেটা আমার ক্যামেরার ওপারে বন্ধুরা জানে, এই কথাটা আমি একভাবে বলেই আসছি। আজকে আমাদের মন্দিরা বোন সব কিছু ভুলে গিয়ে যখন সুন্দরভাবে সংসার করছে, কিন্তু কিছু হয় না সেটাকে ছিঁড়ে ছাপটে একাকার করছে, পুরনো কিছু কথা সেটা তুলছে। মানে মানুষটাকে যে একটা বলে না যে একটা মানুষ ভালো হতে চাইলে তাকে ভালো হতে একটা দেওয়ার সুযোগ দিচ্ছি যে না, ভালো যখন ও হতে চাইছে তাহলে ওকে ভালোটা হতে দিই না, ও তো ভুলে যাচ্ছে, ও তো সুন্দরভাবে সংসার করছে, কিন্তু না, কিছু হয় না, খুঁটিয়ে খুঁটিয়ে তা সেটাতে ঘা করছে। সেটা তো এক নম্বর আছে। তারপরে মন্দিরা বোনের সাথে যা চরম শত্রু ছিল, সেই শত্রু তার সাথে যখন তার সুন্দরভাবে একটা মিল হলো, সেটাতেও কিছু হয় না, চলন পরন লাগছে। কেন রে বাবা, ওরা দুজন যদি দুজনের সাথে সুন্দরভাবে মিলটা করে নেয়, দুজন দুজি দুজি বলতে দুজন যদি দুজনাকে সুন্দরভাবে বোঝে, তাতে ভাই তোমারে কি আমারই কি, ওরা ভালো আছে, তোমাদের কি ভালোটা চাও না তোমরা? এটা না আসলে এই প্রবলেমটা দেখবে বন্ধুরা, আমাদের আশেপাশের কিছু মানুষ কিন্তু কেমন ব্যাপারটা হয় বলো তো, মানে তোমাকে সামনে দিয়ে বলবে ইস তাই নাকি, না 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 তোমার হোক তোমার হোক, খুব ভালো বাবা, তোমার হওয়াটাই তো আমরা চাই, আমরা বাড়িতে এটাই আলোচনা করি, অথচ এক ফোঁটাও না, তোমাকে বাঁশ মারার জন্য আমরা বাড়িতে আলোচনা করি। তো এগুলাকে বলে হচ্ছে কুচুটি মানুষ, এরা তোমার কখনোই ভালো চায় না, বুঝেছো? তো এরা সব সময় তোমার কিভাবে খুঁত বের করবে, তোমার কিভাবে দোষ বের করবে, এরা এই সমস্তই এদের ভাবনাটাই তাই। এরা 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 মানুষকে পছন্দই করে না, এরা শুধু নিজেকে ভালোবাসে, কিন্তু নিজের অপর অপর দিকে যে আর একটা মানুষ আছে ওকে ভালোবাসলে যে নিজের মনটা পবিত্র হয় সেটা এরা জানে না। এরা হচ্ছে হিংসুটে মন নিয়ে এদের জন্ম। এরা শুধু চায় আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, আমি ভালোভাবে চলবো, এটাই এরা চায়, কিন্তু সেটা কখনো হয় না। তাহলে এখানে বলছি, আজকে মন্দিরা আর সেই মন্দিরার সাথে যা চরম শত্রুতা ছিল, তারা যখন দুজনে সুন্দরভাবে মিলে গেছে, তাতে কিছু কয়েকজন আছে, তোমাদের প্রবলেমটা কোথায় ভাই, কেন তোমরা এরকম করছো? তাহলে তো আমি এক কথায় যদি বলি, তোমরা বলো যে না তোমাদের এইরকম ভিডিও না করলে হয়, কোনো টাকার দরকার নেই। আমি তো বলবো মন্দিরাকে বিক্রি করে প্রত্যেক দিনই তোমাদের একটা যে ভিউ আসতেছে সেখান থেকে ভালোই একটা টাকা আসছে, কেন তোমরা এরকম করছো? এই যে মন্দিরা যে কিছু কথা বলছে না, মন্দিরা বোন, যে আমি সকালবেলায় উঠে আমি কি খাবো না খাবো, আমি পটি করব না করব, এটাই তোমরা দেখো, আর তোমরা এগুলা নিয়েই মন্দিরা বোনকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ওর থেকে দোষ বের করছো। দোষ দোষটা বের করে, মানে একটা মানুষের কোনো দোষই নেই, কিন্তু কিঞ্চিত সেটা বের করে কিঞ্চিত যেটা ধরাই পড়বে না সেটাকে বিশাল আকারে তোমরা কিছু মানুষ সেটাকে নিচ্ছ, কেন বাবা? আর রইল পড়ে সেই নিলয়দা, মানে সেই আমার ব্লগের বোন আর দাদার, তাদের কথা বলছি, কে বা কারা বা কে মেরুদণ্ডহীন বলছে জানি না, কিন্তু আমি মনে হয় আমি যদি কারো কিছু ভালো করতে গিয়ে আমাকে যদি কেউ খারাপ কিছু বলে, তাতে মনে হয় আমার কোনো যায় আসে না। কেন? আমি তার ভালো করতে চাইছি, সেটা একমাত্র বুঝবে ভগবান, কারো ক্ষতি করতে যেও না। তা সেই নিলয়দা বা সেই বোন, তারা তো ভালো করতেই এই কাজটা করলো, দুটো মানুষকে সুন্দরভাবে মিলিয়ে দিল। সেই দুটো মানুষ কিন্তু মানসিকভাবে এতদিন ভালো ছিল না, না ছিল মন্দিরা বোন, না ছিল সেই ব্যক্তি। তাহলে ওরা যখন আজকে ভালোভাবে আছে, তোমাদের জ্বালাটা কোথায়? এত হিংসে কেন তোমাদের মধ্যে? মানছি সেই ব্যক্তি খুব খারাপ ছিল, খুবই মানুষকে হেনস্থা করছে, তা সে তো এখন মেনে নিচ্ছে, তাহলে কেন এখন যে জিনিসটা নিজেদের মধ্যে মিলমিশ হয়ে গেছে সেটা নিয়ে এত কেন কাটাছিড়া করছো? ওই যে বললাম ভিউয়ের জন্য, ভিউ সবাই চায়, তবে সৎ পথে ভালোভাবে ভালো কিছু নিয়ে ভিউটা কামাও। একটা মানুষকে মিছিমিছি টেনে হেসড়ে নোংরার দিকে নামিয়ে সেই ভিউটা কিন্তু নিও না। আমি ভিউ নিচ্ছি না, আমার ভিউ আসছে না, আমি যদি দুটো ভিউও নিই, আমার কাছে যদি দুটো ভিউ আসে, আজকে আমি যাদেরকে নিয়ে বলছি তাদের জন্যই আসছে, কিন্তু আমি তাদেরকে নিয়ে কখনোই আমি নোংরা কথা বলছি না। আমি আবারও এক কথা বললাম, তাহলে তোমরা কেন এই নোংরা মোংরা করছো? একবারও ভাবছো না একটা মেয়ে সংসার করছে, শ্বশুরবাড়িতে সে ভালোভাবে আছে, স্বামীর সাথে সে ভালোভাবে আছে। সব সময় না মানুষের ক্যামেরাটাতে সামনের মুখটা দেখলে বোঝা যায় না। তোমরা কি জানো কেউ বা তোমরা এই ধরনের ভিডিও করো তাদের মনে খারাপ লাগে না? তোমরা যে এই ধরনের ভিডিও করো, খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছো, যে মেয়েটা বলছে সেগুলো আমি ভুলে গেছি ভুলে গেছি, তোমরা সেই পুরনো জিনিস টেনে টেনে ঘা করছো কেন গো? আর এই সমস্ত সব কিছু একদম মিটমাট করার জন্য, সব কিছু ঠিকঠাক করার জন্য যে মানুষটা সবার আগে ঢাল হয়ে, যে মানুষ দুটো যে মানুষ দুটো সবার আগে ঢাল হয়ে এসে সামনে দাঁড়ালো, সেটা হলো সেই নিলয়দা আর সেই বোন। তা তারা কি খারাপ কাজ করেছে?
শোনো, মেরুদণ্ডহীন যদি কিছু ভালো কাজের জন্য হতে হয় হোক না, তাতে কি ক্ষতি? আমি যদি ভালো কাজের জন্য আমার দুটো পাও ভেঙে যায়, তাও আমার গর্ববোধ করব যে আমি এই ভালো কাজটা করার জন্যই আমার দুটো পা চলে গেছে, আমার দুটো হাত চলে গেছে, আমি অন্ধ হয়েছি তাদের বাঁচাতে গিয়ে। বুঝলে? তোমরা হলে মানে তোমরা কখনোই মানুষের ভালো দেখতে চাও না। আর সেই ফ্যামিলিটাকে নিয়েও তোমরা এখন নানা রকম কথা বলছো, সেই নিলয়দা আর সেই বোনকে নিয়ে। ছি, তোমাদের কি মানসিকতা! একবার তাদের সাথে মিশে দেখো না, বলো না আবার আমি মিশছি, আমি অনেক দূরে, কি করে মিশবো তাদের সাথে? আমিও তাদের সাথে কোনো রকম কথা বলি না, বার্তা বলি না। কিন্তু ওই যে বললাম, আমার কাজটাই তাই, কেউ কাউকে নিয়ে অহেতুক কোনো কারণ ছাড়া যদি খারাপ কথা বলে না, সেটা আমার সহ্য হয় না, সে যেই হোক যেই হোক, আমি সেটা নিয়েই বলবো। আমার দুটো ভিউ হলেও হবে, পাঁচটে হলেও হবে, তাতে আমার কোনো যায় আসে না। হবে, চ্যানেল খুলছি, একদিন হবেই। এটাই আমার বলার কথা ছিল বন্ধুরা। তা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি এই বিষয় নিয়ে মানে যা দেখছি, কিছু মানুষ একটা জিনিস নিয়ে খুব কাটাছিড়া করছে, সেটাই বললাম। চলো বাই।